গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম আবার একটা একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি। তো এটার নাম হচ্ছে চিকেন ভুনা। তো এই যে এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আচ্ছা, চিকেন ভুনাটা করতে কি কি লাগবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দুটো কেটে রেখেছি টমেটো ছোট ছোট করে, দুটো পেঁয়াজ কাটা, কিছুটা মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনেপাতা। আচ্ছা, এখানে আছে 2 টেবিল চামচের মতো টক দই, 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর এখানে আছে কিছুটা গোটা গরম মশলা। তো এগুলো দিয়ে আজকে আমি বানাবো, বানিয়ে তোমাদের দেখাবো চিকেন ভুনা। এটা খেতেও অসাধারণ আর দেখতেও লাগবে অসাধারণ। দেখো কিভাবে আমি বানাই। অলরেডি আমি কড়া বসিয়ে দিয়েছি। এতে 1 কাপ পরিমাণ মতো দিয়ে দেবো তেল। এখানে 1 কাপ পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই যে গোটা গরম মশলা। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এটাকে ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটা আমার সুন্দর কালার এসে গেছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে চিকেন ভুনা করার জন্য। এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 চামচ টেবিল আদা বাটা, আদা রসুন বাটা।
30 সেকেন্ডের মতো আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা একটু চলে যায়। এরপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হালকা ফ্লেমে 1 মিনিটের মতো টমেটোটাকে ভেজে নেব। হালকা ফ্লেমে 1 মিনিটের মতো টমেটোটাকে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো ঝাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু। তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো। খুব সুন্দর কালার এসছে, কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতে পাচ্ছ। মশলাটা প্রায় আমার 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল, ব্যাস হাফ কাপের মতো জল দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
খুব সুন্দর একটা কালার এসে গেছে আমার। আমার মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো chicken. এখানে আমি 500 গ্রাম chicken নিয়েছি, তোমরা চাইলে আরও নিতে পারো। এটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য, যেন চিকেনের জলটা পুরো বেরিয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে। দেখো আমার chicken থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই কালারটাও খুব সুন্দর এসেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব মটরশুঁটি আর দিয়ে দেবো টক দই। এবার এটাকে একসঙ্গে সুন্দর করে এটাকে মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট ঢেকে রেখে দেবো। আমার প্রায় 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি এটাকে খুলে দেখব। অসাধারণ কালার এসেছে। দই দিয়ে এটাকে আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এটা কি মশলা বলো তো? এটা ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রাখা মশলা, এটা ভাজা কিন্তু। এক চামচ দিয়ে দিলাম। জাস্ট তোমরা দেখো কত সুন্দর একটা লোভনীয় কালার এসে গেছে, তাই না? তোমরাও খুব সহজে এইভাবে এই সুন্দর রেসিপিটা বানিয়ে নিতে পারো বাড়িতে। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারবে। আর যাকে একবার খাওয়াবে সে কখনো তোমার কথা ভুলবে না। এতে এখন একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে আরও 3 মিনিটের মতো এটাকে আমি ফুটিয়ে নেব। তরকারিটা আমার একদমই রেডি, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর কালার একটা এসে গেছে একদম। এটার নামই হচ্ছে চিকেন ভুনা। যেহেতু গরম মশলাটা আমি ফোড়নে দিয়েছিলাম তাই জন্য আর গুঁড়ো গরম মশলা অ্যাড করব না। তো এটা যে এখন যেটা অ্যাড করব সেটা এরকম একটা রান্নায় অ্যাড না করলে যেন কীরকম একটা অসম্পূর্ণ থেকে যায়, এই জন্যে এই যে ধনে পাতা কুচি, যেটা না দিলেই নয়। এরকম একটা রান্নাতে ধনে পাতা কুচি যদি না দিই তাহলে কীরকম একটা লাগে না, কীরকম একটা অসম্পূর্ণ থেকে যাবে। এই ধনে পাতাটা অ্যাড করে দিলাম। এরপর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা। এই যে এটাই আমার চিকেন ভুনা রেসিপি। তোমরা চাইলে অনেক সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।